সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আবার আসলাম বিপ্লবকে নিয়ে, আপনাদের পছন্দের সেই মুখ, কলিজার টুকরা, শুধু আপনাদের না সবারই। কারণ বিপ্লব এর আগে আপনারা হয়তো দেখছেন যে ওকে আমি আমেরিকান আন্টির মাধ্যমে ১,১৮,০০০ টাকা দিই। তো আসলে টাকাগুলো নিয়ে কি করছে বা কি করতেছে, অবশ্যই টাকাটা ফোন কেনার জন্য নিচ্ছে, ফোনটা কেনা হলো কি হলো না, আসলে আপনারা দর্শক যারা আছেন অনেক কমেন্ট করছেন, অনেক কিছু জানতে চাইছেন আমার মাধ্যমে।
হুম।
বিশেষ করে ডেইলি ফোন আসে আমার কাছে ডেইলি, যে বিপ্লবের ভাইয়া বিপ্লবের ফোনটা কেনা কি হয়েছে, ভিডিওটা পাইলাম না, ভিডিওটা দিচ্ছেন না কেন, এটা সেটা অনেক কিছু। তো আসলে এই প্রসঙ্গে আজকে আমরা একটু কথা বলবো যে ফোনটা আসলে ফোনটার ভিডিও আপনাদের দিচ্ছি না কেন। তো সেই কারণে বিপ্লব আজকে আমার বাসাতেই আছে, তো ওকে আমরা জিজ্ঞাবো আসলে কি প্রবলেমটা কি, কেন এই হচ্ছে। তো বিপ্লব কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো তোমাকে বিশেষ করে দর্শকের সামনে এইভাবে হাজির করলাম, তোমাকে না বলে যে আসলে কি কারণে হাজির করছে আমি জানাই নাই।
<chuckles> জি।
তো আসলে বিষয়টা হলো, এর আগে তো ফোন কেনার জন্য আন্টি তোমাকে সহযোগিতা করছে, তাই না?
জি, ফোন কেনার জন্য সহযোগিতা করছে।
তো
তারপরে যে হাতের ঘড়িটাও কিনছি, গেঞ্জি কিনছি, মানে যাবতীয় যা লাগে সবকিছু আমার আম্মু আর আন্টি দিচ্ছে আমাকে।
আসলে দর্শক কিন্তু অনেকেই জানতে চাইছে যে তুমি টাকাটা নিছো বা ফোন কেনার কথা ছিল ওই দিনই, বাট ওই দিনই ভিডিওটা পাইলো না কেন?
হ্যাঁ, ওই দিনই। ও হ্যাঁ, এটা অবশ্যই এটা জানানি দরকার। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ভাইয়ের চ্যানেলে আমি টাকাটাও নিছি অলরেডি। তো আসলে ১,৯৬,০০০ টাকা ফোনের দাম ভাইয়া। আন্টি আমাকে বলছিল যে বিপ্লব, আমি এখান থেকে ফোন কিনে তোমাকে পাঠাই। আমার একটা শখ ছিল ভাই, নিজের দেশ থেকে নিজের হাত দিয়ে যা কিনবো, এরকম একটা শখ ছিল। এই জন্য আন্টি আমাকে পাঠাইছিল। পাঠানোর পরে আমরা যাইতাম, তো একটা ভক্ত আমাকে কিছু টাকা দেওয়ার কথা ছিল ভাই। সেই মানুষটা ধরেন আমাকে এমনভাবে বলছিল যে বিপ্লব, তোমাকে আমি টাকাগুলো দেবই, তুমি খালি রেডি হও, কবে যাবে একটু বলো, আমি দিয়ে দেবো। তো
মানে তুমি যেদিন ডেট করবে জানাইলে দিয়ে দিবে।
দিয়ে দিবে। আমার থেকে তার আগ্রহই বেশি ছিল।
আচ্ছা আচ্ছা,
আমি নাম বললাম না, কিন্তু সে মানুষটা আর ফোন টোন ধরে নেই আমার।
পরবর্তী যোগাযোগ করার চেষ্টা করছো।
করছি, আমি অনেকবার মেসেজ দিছি ভাই আমাকে হি কিনা বলে দেন, না দিলেও বলে
আনুমানিক কত টাকা দিতে চাইছিলেন উনি?
50,000 টাকার মতো দিয়ে দিয়েছিল।
50,000।
তো আসলে তাই জন্য সেই দিন আমি যেতে পারিনি। তারপরে পরবর্তী সময়ে আমার আম্মু অর্থাৎ আমার আন্টি, সে আবার আমার ওই শর্ট টাকাটা পূরণ করে দিছে 50,000 টাকা। এটাও বলতে পারেন যে তাহলে টাকা পয়সাও যাচ্ছে না। আমরা যাওয়ার কথা ছিল কিছুদিন আগেও, ভাই আপনাকে ফোন দিছিলাম না ভাই আজকে রাতে যাওয়ার কথা আমারে, সেদিন আমরা প্ল্যান পর্যন্ত করছি আমরা যাবো। নয়ন ভাই তো জানে আসছি ভাই সকালবেলা রেডিমেড, রাতে রেডিমেড আছে। সেই দিন আমরা খোঁজ নিলাম ভাই দেশের অবস্থা খারাপ, ঢাকা থেকে একজনকে খোঁজ নিছি, হ্যাঁ তো ফোন দিচ্ছি দেশের অবস্থা খারাপ, সবাই এটাও বলতেছে যে ফোন কিনবে ঠিকই, বাইরে আর ফোন নাও হয় এবারও, মানে চিন্তা এই তিনটাই হচ্ছে বাংলাদেশে।
বর্তমানে যে অবস্থা চলতেছে দর্শক তো জানে,
তো ভাবলাম যে তাহলে এতটা দিন ভাই সহ্য করছি, আর দুই একটা দিন সহ্য করি,
আর মানে দেশের অবস্থা একটু স্বাভাবিক হলেই আমরা
স্বাভাবিক হলে আমরা যাব। তো সুপ্রিয় দর্শক, আমাদের সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ। দেশের অবস্থাটা ভালো হলে আমরা চলে যাব। ভালো হলে বলতে আমরা সামনে আর একটা প্ল্যান করছি বৃহস্পতিবারে যাওয়ার জন্য, সামনে বৃহস্পতিবারে যদি সবকিছু ঠিক থাকে তাহলে ইনশাল্লাহ আমরা যাবো।
সামনে বৃহস্পতিবার যদি সবকিছু ঠিক থাকে।
আর যাওয়ার আগে আপনাদের ভাইরা তো ব্লগে দেখাই দিই।
তো প্রিয় প্রিয় দর্শক, কি বলবো যে আসলে আপনারা কিন্তু অনেকেই জিজ্ঞাসেন যে ওই দিন রাত্রে কেন গেলাম না। তো আজকে বিপ্লব কিন্তু নিজের মুখে সবকিছু জানাইলো যে প্রবাসী এক ভাই বিপ্লবকে 50,000 টাকা দিতে চাইছিল, ওই টাকা আর আন্টির দেওয়া 1,18,000 টাকা মিলে একটা ফোন কেনা যাওয়ার কথা ছিল। বাট প্রবাস থেকে অনেকেই অনেক কথাই বলে এটা দেবো,
মানে ভাইয়া ওই যদি আনঅফিসিয়াল কিনতাম iPhone 15 Pro Max unofficial, তাহলে আমার ধরেন 40-45 হয়ে যেত। কিন্তু আমি কিনতে যাচ্ছি হচ্ছে একটু উন্নত মানের, আমি একটু দেরি করছি।
তবে
সুপ্রিয় দর্শক, আমি যদি চাইতাম আনঅফিসিয়াল এর আগেও কিনবে, মানে অনেকদিন আগেই আমরা কিনে নিতে পারতাম, কিন্তু আমি এটা চাচ্ছি সেফটি ভালো,
তারপরও প্রিয় দর্শক ওখানে যা দেখার পরে সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে, কি করব।
সিদ্ধান্ত চেঞ্জ হতে পারে। কিন্তু আমার 15 Pro Max official নেওয়ারই প্ল্যান, 1,96,000 টাকার মতো। তো আমার অফিসিয়াল নেওয়ার প্ল্যান। তো নয়ন ভাইয়ের কাছে আজকে আসছিলাম একটু দেখা করার জন্য যে ভাই অনেকদিন এর সাথে দেখা হয় না ভাইয়ের সাথে, এই জন্য ভাইয়ের সাথে দেখা করার জন্য আসছিলাম।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ বিপ্লব তোমাকে। প্রিয় দর্শক দেখেন, আপনারা কিন্তু অনেকেই অনেক কথাই বলেন যে এটা করব ওটা করব, কিন্তু দেখেন ওকে আশা দিয়েও কিন্তু সে আশাটা আসলে ওইভাবে হয় নাই। মানে কি দরকার ছিল এরকম আশ্বাস দেওয়া?
ও আর একটা।